Good morning, সুপ্রভাত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। অনেকক্ষণই উঠেছি কিন্তু বাথরুমে ঢোকার মতন সুযোগ হয়নি, আসলে একটাই বাথরুম তো। আর মেজ দিদি কাল থেকে লাইনে আগে দাঁড়িয়ে গেছে, মানে ও আগে ফ্রেশ হয়ে বেরোবে দেন আমি ঢুকবো। তো এই করে করে আমার কালকেও বেরোতে লেট হয়েছে, আজকেও হবে অ্যাজ ইউজুয়াল। কি করা যাবে, কিছু করার নেই। এতক্ষণ পুরো মারপিট হচ্ছিল যে কে আগে যাবে, ও আমাকে ঠেলে ও দৌড়ে চলে গেল। কি বলবো আর, এই যে বসে আছি। আর কাল রাতে মোটামুটি এডিটিং করে রেখেছিলাম ব্লগটা, একটুখানি বাকি আছে, ওটা বরঞ্চ এই সুযোগে কমপ্লিট করে রাখি। আর ওইদিকে দিদির মেয়েও ব্রাশ করে চলে এসছে, আর পুচকুটা তো উঠেই পড়েছে। তো চলো দেখাই ওরা আবার কি কি করছে। এই যে খেলা করছে দুজনে মিলে। আর ও এখন কারুর কোলে থাকে না, ওর মা আর দিদিকেই শুধু চেনে, আর কারুর কোলে থাকবে না। এই দুষ্টু, এই যে দুষ্টু বম্মাস একটা। ও দিদি থাকলে ও কাউকে চিনে না। খেলো খেলো খেলো। আমাকে তো ওই মোটামুটি একটু চেটা আমি দিয়ে দাও তো, দেবে কি হামি? ওসব এখনো বোঝে না। ওই দেখো হামি মানে ওর মার মেরে দিল উল্টে। বাহ।
স্নান করে আসার পর মা খেতে দিয়ে দিয়েছে ভাত, আলু ভাজা, পালং শাকের চচ্চড়ি আর ডিমের কষা।
নটা চল্লিশ বাজে, এই যা স্নান করে এলাম। এত লেট হয়ে গেছে কি বলবো, কারণ এই যে সবাই মিলে আছি, হই হট্টগোল হচ্ছে, বেরোতেও দশটা দশ বেজে যাবে। আর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে এত কথা, এটা হবেই, কিছু করার নেই, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখেই নিলে যে কি কি খাবার আজকে হয়েছে। চলো ঝটপট খেয়ে নিই, আর ওদিকে পুচকুটা ঘুমাবে এবার, তো বেশি তাই জন্য কথা বলছি না। ঘড়িতে দশটা দশ বাজতে যায়, প্রায় অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এখন যাই, আবার বিকালবেলা এসে জমিয়ে আড্ডা দেবো সবার সাথে, আর তোমাদেরকেও সেটা শেয়ার করবো। চলো। ঘড়িতে বাজে আটটা দশ, আর এই জাস্ট বাড়ি এলাম। বাইরে বেশ ভালোই ঠান্ডা, আর আমি আজকে একদম পাতলা জ্যাকেটটা পরে গেছি, ঠান্ডাই লাগছিল। অফিস থেকে বেরোতেও লেট হয়েছে, তার মধ্যে ঠান্ডার সময় না রাস্তায় গাড়িও পাওয়ার সমস্যা, অটো পেতে লেট হলো বলে দেরি হয়ে গেল। যাই হোক, তো ওই যে এসে দেখছি পুচকুটা মুড়ি খাচ্ছে, মুড়ি খায় দুটো ছড়িয়ে, মানে পুরো বিছানায় ছড়িয়ে ফেলেছে। আর দিদির মেয়ে তো মোবাইল নিয়ে বসে আছে, আর দিদির একটু জ্বর জ্বর এসছে, ঠান্ডা গরমে ওয়েদার চেঞ্জ হয়েছে। তো এই বাড়ির কন্ডিশন। প্লেটে মুড়ি দিয়েছিল, দেখতে পাচ্ছ পায়ের ফাঁকে, এমনকি এই যে তোমাদেরকে দেখাচ্ছে মুড়ি খাবে, আমাকে এসেও দেখালো মুড়ি খাবে।
আর এই যে মোবাইল নিয়ে এতক্ষণ বসেছিল, ওর তো এখন কাজকর্ম নেই, কোনো পড়াশোনা নেই। আর দিদি এখানে এই যে ওর জ্বর হয়েছে একটু শুয়ে আছে, আর বাপি এখানে হেলান দিয়ে টিভি দেখছে। আর মা এসবে রুটি করে এলো। এ পুকু,
বাবা
পুকু কিলে আমাকে দিবি মুলি? আমাকে দিবি? আমাকে মুলি দিবে? দেবে মুলি? দাও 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 দাও। দেখেছো এরকমই এসে থেকে প্রায় বারো বার করেছে।
কাল আমার একটা বিয়ে বাড়ি আছে, যদি যাই ও বলেছে আমি সাজিয়ে দেবো। কিভাবে সাজিয়ে দিবি বল?
ফার্স্টে ফাউন্ডেশন দেবো, তারপরে কনসিলার দেবো, তারপরে ফেস পাউডার দেবো, তারপরে আইব্রো করব, তারপর আইশ্যাডো দেবো, তারপর ব্লাশার, হাইলাইটার দেবো, তারপরে আইলাইনার পরাবো, কাজল পরাবো, লিপস্টিক পরাবো, আর অনেক কিছু বাকি আছে।
ব্লাশার, ব্লাশার, ওরে বাবা, ব্যাস ব্যাস, দেখেছো ও সব জানে। তুই তাহলে কালকে সাজিয়ে দিবি, ঠিক আছে? আর এইদিকে দেখো কি করছে ও থালা বাসন নিয়ে। তুই কি করছিস বাবু? ঘন্টু আমাদের। এদিকে মা সন্ধেবেলা একটু আলুর চপ ভেজেছিল, আমার জন্য কয়েকটা রেখেছে, তো চায়ের সাথে এগুলো একটু খাই।
বেশ মচমচে হয়েছে।
আলুর চপ সাথে চা জাস্ট জমে গেল। আবার তারপর দেখি দিদি গোলা রুটিও পাঠিয়েছে, ওটাও খেয়ে নিলাম। তারপর বাপি চারটে ওকে ঝুনঝুনি দিয়েছিল, সেটা নিয়ে কি খেলার ধুম। কিন্তু আমার দিদির ছেলের একটাই ব্যাড হ্যাবিট, সব কিছুটা না মুখে দেয়, ওই জন্য আমরা কিছু দিতে চাইছিলাম না। যতই হোক নোংরা জিনিসগুলো বলো না, মুখে গেলে তো সেটা ওর শরীরের পক্ষেই ক্ষতিকারক। তো যেটা দেখবে সেটাই ও মুখে দিয়ে দেবে, ওই জন্য না খুব সাবধানে ওকে রাখতে হয় চোখে চোখে। আবার হামাগুড়ি দিতে শিখে গেছে, মানে সব সময় ওর সাথে একজনকে থাকতে হবে। আর দেখতেই পাচ্ছ আমরা ওকে নিয়ে যেন কয়েকদিন মেতে উঠেছি।
পৌনে দশটা বাজে, এতক্ষণ সবার সাথে গল্প করতে করতেই কেটে গেল। এবার খেতে যাচ্ছি, চলো দেখা যায় রাতে কি কি খাবার আছে।
মায়ের হাতে স্পেশাল আলু চচ্চড়ি, রুটি আর সকালের ডিম কষা।
ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এবার শুতে যাচ্ছি। আর দিদিদের জন্য একটু বিছানাটা করে দিচ্ছি এই ঘরে, ওর শরীরটা তো একটু খারাপ তাই একটু করে দিই। আর আমি তো বাহিমার সাথে শুই, তোমরা জানোই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.